الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. وقال الله تعالى في كلامه المجيد وفي الفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كلوا من طيبات ما رزقناكم إلى آخر الآية. قال رسول الله صلى الله عليه وسلم: المسلم أخو المسلم، أو كما قال عليه الصلاة والسلام. সকলে দরুদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে বিগত সপ্তাহের ন্যায় এই সপ্তাহেও আল্লাহ পাক রব্বুল আলামিনের মহান হুকুম জুমার নামাজ আদায়ের জন্য মসজিদে এসে বসে নামাজের পূর্ব মুহূর্তে কিছু কথা বলা এবং শোনার জন্য তৌফিক দান করিতেছেন। এজন্য সকলেই সকলের অন্তঃস্থল থেকে শুকরিয়া দান আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম বর্ষিত হোক সরদার আলম সাইয়্যিদুল কাওনাইন খাতামুন নবিয়্যিন আশরাফুল আম্বিয়া জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। সকলে একবার বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ঐশী গ্রন্থ আল কুরআনুল কারীম থেকে ছোট্ট একটি আয়াতের অংশ তেলাওয়াত করেছি। আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। হে ঈমানদারেরা, আমি তোমাদেরকে যে রিজিক দান করেছি তার মধ্য থেকে তোমরা আহার করো, তোমরা আহার অনুসন্ধান করো। আমি যে রিজিক দান করেছি তোমাদেরকে, এই রিজিকের মধ্যে থেকে উত্তম রিজিক তোমরা অন্বেষণ করো। পৃথিবীতে প্রতিটি মানুষ তার নিজের চাহিদা, নিজের জরুরত পূরণের জন্য কিছু কর্ম করে থাকে। পৃথিবীর শুরু লগ্ন থেকেই এটা চলে আসছে। পৃথিবী সৃষ্টির কিছুকাল পরেই মানব জাতি, কিছুকাল পরেই মানব জাতির মধ্যে একটা বৈষম্য তৈরি হয়ে গেল। সেটা হলো উঁচু জাত এবং নিচু জাত। এক শ্রেণীর মানুষ জমিতে ফসল ফলিয়ে বিভিন্ন উপায়ে অর্থ সম্পদ উপার্জন করে উঁচু পর্যায়ে অবস্থান করলো, তারা অন্যদেরকে দিয়ে তাদের কাজ করিয়ে নিত স্বল্প মূল্যের বিনিময়ে। সহজ ভাষায় বলতে গেলে শ্রমিক মালিক, আমরা যেটা বুঝি, এটা এখন পর্যন্ত প্রচলিত এবং ব্যাপক। শ্রমিকেরা শ্রম দেয়, মালিক অর্থ দেয়।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিটি মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সমান মর্যাদার অধিকারী। যার তাকওয়া বেশি সে আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট বেশি প্রিয়। কিন্তু মানব হিসেবে, মানুষ হিসেবে সকলের মর্যাদা সমান। ইসলামে উঁচু জাত নিচু জাত বলে কোনো কথা নাই। হিন্দু ধর্ম সহ অন্যান্য ধর্মে প্রচলন ছিল বা এখনো আছে। উঁচু জাতরা নিচু জাতদের দেখতে পারে না, তাদেরকে অবহেলায় রাখে, তাদেরকে সামাজিক মর্যাদা দেয় না। কিন্তু ইসলাম এসব বিষয় কখনোই সমর্থন করে না। ইসলামের দৃষ্টিতে মানব সৃষ্টিকুল সকলেই সমান। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা শ্রমিকের ঘাম শুকানোর আগে তার মূল্য দিয়ে দাও। তিনি নিজেও শ্রমিকের কাজ করেছেন, তিনি নিজে ব্যবসা বাণিজ্য সামলিয়েছেন, অন্যের ব্যবসায় কাজ করেছেন, ছাগল চড়িয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যে সমস্ত কাজকে হালাল করেছেন সেই সমস্ত কাজ কোনোটাই ছোট নয়, লজ্জা কিংবা অপমানের কোনো বিষয় নয়। কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা জিনিস অপছন্দ করতেন, সেটা হলো সওয়াল করা, চাওয়া। একজন সুস্থ স্বাভাবিক ব্যক্তি চাইলেই সে কর্ম করে খেতে পারে, কিন্তু তা না করে সে ভিক্ষা করে। এটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারেই পছন্দ করতেন না। ইসলামের সবচেয়ে নিকৃষ্টতম হালাল কাজ হলো ভিক্ষা করা। একবার এক ফকির রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে কিছু চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কিছু দিন, কয়েকদিন হলো আমার পরিবার না খাওয়া। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার ঘরে কি কিছুই নাই? ওই ব্যক্তি বললেন, আমার ঘরে একটি কম্বল আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কম্বলটা নিয়ে আসো। লোকটি কম্বল নিয়ে আসলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কম্বল বিক্রি করে অর্ধেক টাকা দিয়ে একটা কুঠার কিনে দিলেন, বাকি অর্ধেক টাকা দিয়ে খাদ্য কিনে দিলেন। এরপরে বললেন, তুমি যাও বাগানে কাঠ কেটে খাও। কিছুদিন পরে সেই ফকির এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার বাতলানো পথ অনুসরণ করে আপনার বলে দেওয়া কথা অনুযায়ী আমি কাজ করে এখন মোটামুটি স্বাবলম্বী, এখন আর ভিক্ষা করে খেতে হয় না।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটা কাজকেই এভাবে গুরুত্ব দিতেন। খন্দকের যুদ্ধের সময় বিশাল খন্দক খনন করতে হবে, সাহাবায়ে আজমাইন সকলের পরামর্শ ক্রমে কাফেরদের অত্যাচার থেকে মদিনাকে হেফাজত করার জন্য এটা অত্যন্ত জরুরি। 10-10 জন করে লোক তিনি গ্রুপ করে দিলেন। একটা গ্রুপে 9 জন লোক ছিল। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চিন্তার কোনো কারণ নাই, তোমাদের গ্রুপে আমি আছি। সাহাবারা বললেন, আপনি নবীজি আজকে কাজ করবেন, এটা কি করে হয়? তখন নবীজি বললেন, আমি তোমাদের মধ্যে একজন মানুষ, সবাই মিলে কাজ করলে যেমন কোনো কাজ কঠিন নয়, ঠিক সেরকম ভাবে সবাই মিলে কাজ করলে এটা লজ্জার কিছু নয়। কিন্তু আমাদের সমাজ, আমাদের বর্তমান বিশ্ব শ্রমিক নামক মানুষদেরকে একেবারে নিচে ফেলে দিয়েছে, একেবারে অবমূল্যায়ন করা হয়, শ্রমিকদের কোনো দাম নাই। 10 ঘন্টা, 12 ঘন্টা, 14 ঘন্টা পরিশ্রম করার পরেও তাদের বিনিময় পারিশ্রমিক মিলে খুব সামান্য। আমেরিকায় শিকাগো শহরে 1860 সালে যখন শ্রমিকদের অধিকার ক্ষুণ্ণ করা হতো, তখন তারা শ্রমিকদের অধিকার ফিরিয়ে নেওয়ার জন্য আন্দোলন করল। কিন্তু সেই আন্দোলনে কোনো ফলাফল পায় নাই তারা, কারণ সাংগঠনিকভাবে তারা শক্তিশালী ছিল না। তারপর তারা আস্তে আস্তে সাংগঠনিকভাবে শক্তিশালী হতে শুরু করলো শ্রমিক দল। শেষে গিয়ে 1980-81 সালে আবার নতুন আন্দোলন শুরু করলো। মালিকদেরকে তারা 1886 সালের 1 মে পর্যন্ত তারিখ বেঁধে দিল। এর মধ্যে তাদের ন্যায্য পাওনা দাবি দেওয়া যেন সব পূরণ করে। কিন্তু মালিকেরা তা করলো না, বরং তাদের আন্দোলনকে প্রতিহত করার জন্য প্রস্তুতি নিতে লাগলো। সব ধরনের আর্থিক যত অস্ত্র শস্ত্র লাগে যেভাবে হয় সব ধরনের প্রস্তুতি নিতে শুরু করলো মালিকেরা। 1886 সালের 1 মে সেই আন্দোলনরত শ্রমিকদের উপরে গুলি বর্ষণ করা হয়, অসংখ্য শ্রমিককে হত্যা করা হয়, তাদের অধিকার বুঝিয়ে দেওয়া হয় না। যখন অসংখ্য শ্রমিক তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিল সেই শহরের মধ্যে, তখন শ্রমিকদের অধিকার কিছুটা ফিরে আসলো। সে সময়ের একটা পত্রিকায় তাদের দাবি ছিল 8 ঘন্টা কাজ করবে, 8 ঘন্টা বিশ্রাম, 8 ঘন্টা বিনোদন।
কিন্তু মালিকেরা সেটা মেনে নিতে নারাজ। তাদের কথা হলো 12 থেকে 13 ঘন্টা কাজ করতে হবে। শ্রমিকদের দাবি ছিল বেতন না কমিয়ে 8 ঘন্টা ডিউটি, 8 ঘন্টা বিশ্রাম, কিন্তু তারা সেটা মানে নাই। পরবর্তীতে বিশাল আন্দোলন, হত্যা, জান দেওয়া, রক্ত দেওয়া, রক্তের বিনিময়ে তারা তাদের এই অধিকার পেয়েছিল, কিন্তু এখন সেটা আর ধরে রাখতে পারে নাই, কিংবা সেটা আর এখন নাই, আবার আগের মতো হয়ে গেছে। আবার শ্রমিকদের অধিকার ক্ষুণ্ণ করা হয়। সে সময় একটা পত্রিকায় একটা হেডলাইন আসছিল, কাজ 8 ঘন্টা করুক কিংবা 12 ঘন্টা করুক, দাস তো দাসী। শ্রমিকদেরকে এভাবে এত নিচু কথা বলার কারণে তারা আরো বড় আন্দোলন করলো, তারা আরো খেপে গেল, তারপরে তাদের অধিকার কিছুটা ফিরে আসছিল। এটা তো মানুষের কথা বলতেছি, মানব সভ্যতার কথা বলতেছি, কিন্তু আরো 1400 বছর আগেই আমাদের নবী প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রমিকের মর্যাদা দিয়েছিলেন। তিনি বলেছিলেন, শ্রমিকের শরীরের ঘাম শুকানোর আগেই তুমি তাদের মূল্য দিয়ে দাও। শ্রমিক সম্পর্কে আরো অনেক, শ্রম বিনিময় সম্পর্কে আরো অনেক হাদিস এসেছে। ইসলামে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে এই বিষয়ে। যেখানে শ্রমিকদের অধিকার সেখানে অধিকার না দিয়ে যেখানে দরকার নেই সেখানে দেওয়া হচ্ছে। আপনারা জানেন কিনা, ডক্টর ইউনূস পতিতাদেরকে শ্রমিকের অধিকার দিচ্ছে, অথচ অধিকার দেওয়ার কথা ছিল কোথায়? যেখানে দরকার, যেখানে দরকার সেখানে অধিকার দেওয়ার কথা ছিল। পাশাপাশি আরেকটা আইন পাশ হচ্ছে, সেটা হলো স্ত্রী চাইলে স্বামীর বিরুদ্ধে ধর্ষণ মামলা করতে পারে। আপনারা জানেন কিনা জানি না, এই দুইটা আইনের অর্থ হলো সমাজের মধ্যে, মুসলমানদের মধ্যে বিবাহ কঠিন করা, জিনাকে সহজ করা, নাউজুবিল্লাহ। অথচ এই অধিকার দেওয়ার কথা ছিল শ্রমিকদেরকে। কলকারখানায়, বিভিন্ন ইট ভাটায় যারা কাজ করে, যারা দিন মজুর, তাদেরকে এই অধিকার দেওয়ার কথা ছিল। তাদের কাজের সময় কমিয়ে এনে তাদের মজুরি বাড়িয়ে দেওয়ার কথা ছিল। কিন্তু তা না করে কি করছে? পতিতাদেরকে শ্রমিকের অধিকার দেওয়া হচ্ছে। চিন্তা করা যায়, এটা যদি বাস্তবায়ন হয় এবং সমাজে যদি প্রচলিত হয়, এর ভয়াবহতা কতদূর পর্যন্ত যেতে পারে একটু চিন্তা করা যায়। একজন স্ত্রী চাইলে স্বামীর বিরুদ্ধে ধর্ষণ মামলা করে দিতে পারে, যদি তার ইচ্ছার বিরুদ্ধে তার কাছে যাওয়ার চেষ্টা করে। স্ত্রীর ইচ্ছার বিরুদ্ধে যাওয়া যাবে না, স্ত্রীর অনুমতি ছাড়া যাওয়া যাবে না। অথচ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো স্বামী তার স্ত্রীকে কাছে ডাকে কিন্তু সেই স্ত্রী সাড়া না দেয়, আল্লাহর লানত তার উপরে, আল্লাহ নারাজ হন ওই নারীর উপরে।
আর আমরা কি করতেছি? আমরা কোন কারণে আন্দোলন করতেছি, কি বাস্তবায়ন করতেছি? যখনই স্ত্রী অস্বীকার করবে যে আমার কাছে আসা যাবে না, সুন্দর করে যাবে শ্রমিকের কাছে, কারণ সেটাতে কোনো অন্যায় থাকবে না। শ্রম বিনিময়ে টাকা দিয়ে আসবে, শ্রমের বিনিময়ে। এরকমই তো বাস্তবায়ন হতে যাচ্ছে। অথচ আমরা জানি না, আর জানলেও আমরা নিশ্চুপ। পশ্চিমা কালচার অন্যান্য বিধর্মী দেশে এগুলো হয়তোবা থাকতে পারে, চলতে পারে, কিন্তু বাংলাদেশে 90% 95% মুসলমানের দেশে এগুলো হতে পারে না, এগুলো বাস্তবায়ন হতে পারে না। এগুলো বাস্তবায়ন হওয়ার অর্থই হলো মুসলমানদেরকে সমূলে ধ্বংস করা। আমরা হয়তো বুঝতেছি না, যখন বুঝবো তখন আর কোনো কিছু করার উপায় থাকবে না। এই সমস্ত ফিতনা থেকে, এই সমস্ত কিয়ামতের আলামত, বড় বড় ফিতনা, দাজ্জালি ফিতনা থেকে আমাদেরকে হেফাজত করুক। আমাদেরকে সঠিক অর্থে যেখানে শ্রমিকের অধিকার দেওয়া, যেখানে মূল্যায়ন করা, সেখানে মূল্যায়ন করার তৌফিক দান করুক। এবং যে সমস্ত অনৈতিক অনইসলামিক কাজগুলো সামনে আসতেছে, আল্লাহ পাক এই সমস্ত কাজগুলোকে ধ্বংস করে দিক। এই সমস্ত কাজের পিছনে যারা বাস্তবায়ন করছে তাদেরকে মন মানসিকতা আল্লাহ পরিবর্তন করে দিক। নচেত আল্লাহ কপালে যা লিখে রাখছেন তা যেন হয়ে যায়। সকলে বলে আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। যারা চার রাকাত কাবলা সুন্নাত পড়ে নাই, চার রাকাত কাবলা।